বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সুরে ফাতেহা পড়তে হয় একবার সূরা এখলাস পড়তে হয় তিনবার আলহাক মুত্তাকাসুর পড়তে হয় আয়াতুল কুরসি পড়তে হয় আর কি কি আছে এগুলো সব আমাদের মোললভ বানানো আমল এগুলো মেড ইন মদিনা না এগুলো দুই নম্বর মেড ইন চায়না মেড ইন মদিনা যদি জানতে চান তাহলে মেড ইন মদিনা হলো কবরস্থানে গিয়ে কবরবাসীকে সালাম দিবেন সালামু আলাইকুম যারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিিকুন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন আর আরো বিভিন্ন রকমের হাদিসের ভাষ্য আছে আমাদের দেশে বিষয় এক মানুষ পড়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতুল মুমিনুল মুমিনাত যাই পড়েন সালাম দিবেন কবরবাসীকে কি দিবেন সালাম দিবেন এর বেশি আর কিচ্ছু নাই সেখানে যাই এই সমস্ত দোয়া দরুদ এটা পড়তে হবে এই সমস্ত কোনো নিয়ম নাই এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা কারণ আপনারা জানবেন না তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দিব বুঝতে পারছেন যাই হোক কবরস্থানে কোরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর জিয়ারত করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয় নবীজি বলেছেন কুবুর ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল এরপরে বলেছেন আন ফাজুরহাল আখেরা তোমরা এখন কবর জিয়ারত করো কারণ কবরে গেলে আখেরাতের কথা স্মরণ আর যদি টাকা দিয়া কবর জিয়ারত করান তাহলে হুজুরে কবরস্থানে গিয়ে আখেরাতের কথা স্মরণ না করে কত দিব জানি আজকে ঠিক না ভাই ঠিক হুজুর পয়সা চিন্তা করবে। তো যাই হোক হুজুরদেরকে হাদিয়া দিবেন আবার কামলা খাটায় কেন হাদিয়া দিবেন খারাপ কথা একজন আলেম একজন ইমাম সাহেব কিন্তু এমনি হাদিয়া দিবেন আবার কামলা খাটাবেন হুজুর যান আমার বাবের কবর জিয়ারত করে আসেন কামলা খাটছে এবার টাকা দেন এটা কোনো সুন্দর জিনিস ওলামাদের নবীদের ওয়ারি এমনি হাদিয়া দিবেন তাহলে কবরের পাশে দাঁড়িয়ে কোন কি কোন কোন আসার থেকে জানা যায় কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কবর দিকে না কোন দিকে কেবলামুখী হয়ে দোয়া করা যায় কিন্তু রসুল আকরম সাল্লাইসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেন একটা জয়ীফ হাদিস থেকে পাওয়া যায় ওই যে সহবরত হাদিস যে নবী সাল্লাহ সাল্লাম কবর পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন এমনিতে নরমালি কবরস্থানের কাছে গিয়ে তিনি দোয়া করার কোন বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না তারপরও যদি কেউ দোয়া করেন কেবলামুখী হয়ে দোয়া করতে পারেন কিন্তু দোয়াটা মূল বা মুখ্য না এবং কবর জিয়ারতের সাথে এর কোনো সম্পর্ক না নাই তবে একটা সুন্নত আছে সুন্নতটা আমরা জানি না বেদাত সব জানি দাঁতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি সুন্নাত হলো কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করার পর মাটি দেওয়ার শেষে যারা মাটি দিলেন তারা সবাই কেবলামুখী হয়ে হাত তুলে তার জন্য দোয়া করা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত কি দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ দুনিয়াতে সে যেরকম ইমানের উপরে অটল ছিল আপনি কবরে এখন মনকান্নাকির প্রশ্নের জবাবে তাকে অটল রাখিয়েন সে যেন পা পিছলে না পড়ে যায় এ দোয়া করা সুন্নাত এ দোয়া আছে আমাদের দেশে খুব কম আছে খুব কম কবরে দাফন করার পরে সবাই মিলে একযোগে না সবাই যার যার মতো যারা দাফন করছে ক্যাবলাম দিকে ফিরে মুর্দার জন্য কি করবে দোয়া করবে এটা হলো সুন্নাত তাহলে এটা করতে হবে